এই কি রতনদা তুমি পচা মাছ নিয়ে আমার হোটেলে কেন এসেছো কি করব দিদি রাতে তোমার জন্য মাছ রেখে দিয়েছি তুমি সকালে নাওনি মাছগুলো তো পৌঁছে যাচ্ছে তাই নিয়ে এলাম আরে সকালে বৃষ্টির জন্যই পচা মাছগুলো নিতে যাইনি তাই বলে তুমি আমার দোকানে চলে এসেছো কেন আর বলো দিদি মাছ থেকে যে গন্ধ বের তাই বৃষ্টিতে ভিজে নিয়ে এলাম ঠিক আছে ঠিক আছে মাছগুলোকেই নিচে রেখে দাও আমি তোমাকে টাকা দিচ্ছি টাকা নিয়ে তুমি জলদি এখান থেকে ভাগো আর শোনো কেউ যেন সেই কখন থেকে ছিট ফেলে বসে আছে একটা চুনুপুটিও বরশিতে ধরা পড়ছে না বুঝেছি এই বৃষ্টিতে মনে হয় আজ আর কোনো মাছ ধরা পড়বে না যাই বাড়িতে চলে যাই এদিকে খেদের জ্বালায় পেটটা একেবারে চুই চুই করছে আরে কি সুন্দর ফিশ ফ্রাই এর ঘান ভেসে আসছে ইস পকেটে যদি টাকা থাকতো তাহলে এখনই কয়েকটা ফিশ ফ্রাই কিনে খেতাম কি গো জগাইদা বলি বড়শি দিয়ে কি ফিশ ফ্রাই ধরবে নাকি না না দিদি বড়শি দিয়ে ফিশ ফ্রাই ধরা যায় নাকি আমি তো এমনিতেই দেখছিলাম কে এমনিতে দেখছো মানে তোমার জন্য কি আমি এমনিতে দেখতেই হোটেল খুলে বসেছি যত সব এখান থেকে যাও বলছি যাচ্ছি দিদি তুমি রাগ পড়ো না বাগিনী বৃষ্টির ভেতর তোমার আদের চা না হলে আমার যে কিছুই ভালো লাগে না

গিন্নি আরে ও গিন্নি কোথায় তুমি জলদি করে বাইরে এসো আমার যে খুব খিদে পেয়েছে বাবা মা ভাত রান্না করছে বলিস কি এখনো রান্না হয়নি এদিকে যে খিদের জ্বালা আমার পেটের ভিতর ছুঁচো দৌড়চ্ছে আমারও খুব খিদে পেয়েছে বাবা ইচ্ছে করছে দোকান থেকে একটা ফিশ ফ্রাই এনে খাই ফিশ ফ্রাই খাবি আচ্ছা তোকে অন্যদিন এনে খাওয়াবো মা এখন আমার হাতে টাকা নেই তাছাড়া আজ একটা মাছও পাইনি মাছ পেলে তা বিক্রি করে তোকে একটা ফিশ ফ্রাই কিনে এনে দেবো ঠিক আছে বাবা এবার তুমি ঘরে এসো বৃষ্টিতে ভিজলে আরে মোরল মশাই যে আসুন আসুন এই আমার হোটেলে আসুন না আমি হোটেলে বসবো না আমি এসেছি তোর গিন্নি মায়ের জন্য কয়েকটা ফিশ ফ্রাই নিতে দে বাবুকে কয়েকটা ফিশ ফ্রাই দে হ্যাঁ হ্যাঁ মডেল মাশাই এক্ষুনি দিচ্ছি আপনি একটু দাঁড়ানি তোর হোটেল থেকে কি পচা গন্ধ আছে রে কিছু পচে গেছে নাকি না না মডেল মাশাই এই বৃষ্টির ভেতরে আশেপাশে পচা গন্ধ সব ভেসে আসছে এই নিন এই নিন আপনার ফিশ ফ্রাই অসবস্তা টিপ করে পরিষ্কার করে জামলি ওই না তোর টাও এ গিন্নি শুধু ভাত আর কাঁচা লঙ্কা কেন আর কিছু রাধনি কি আর রান্না করব আজ তো তুমি মাছ ধরে কিছুই কিনে আনো ঘরে যা ছিল তাই রান্না করেছি তাই বলে শুধু ভাত আর কাঁচা লঙ্কা এসব দিয়ে ভাত খাওয়া যায় নাকি এদিকে মেয়েটা কি করে এসব খাবে না না বাবা আমার কাছে ভাত আর কাঁচা লঙ্কা খুব ভালো লাগে আমি এসব দিয়েই খেতে পারবো আজ মেয়েটা ফিশ ফ্রাই খেতে চেয়েছিল কিন্তু খাওয়াতে পারিনি আর এখন কিনা শুধু ভাত খাচ্ছে বাবা তুমি কেঁদো না তুমি তো চেষ্টা করেছো কিন্তু মাছ তো ধরতে পারছো না কাল মাছ ধরতে না পেলে সবাইকে মুড়ি থাকতে হবে এই নাও বাবা এই মুড়ির পুঁটলিটা রাখো খিদে পেলে খেয়ে নিও ঠিক আছে মা শোন বৃষ্টির ভেতরে ঘর থেকে একদমই বের না কিন্তু ঠিক আছে বাবা এবার তুমি মাছ ধরতে যাও ওগো আজ মাছ না ধরলে কিন্তু সবাইকে না খেয়ে থাকতে হবে সেটা কিন্তু ভুলে যেও না না গিন্নি সে কথা কি করে ভুলবো আচ্ছা এবার তাহলে আমি যাই ডাক্তার মশাই কি হয়েছে আমার গিন্নির চিন্তা করবেন না মরুল মশাই আমি কিন্তু ওষুধ দিয়েছি এগুলো খেলে ঠিক হয়ে যাবে গতকাল রাত থেকে গিন্নির পেট খারাপ হয় বুঝতে পারছি না হঠাৎ কেন এমন হলো গিন্নিমা হয়তো কোনো পচা বাসি খাবার খেয়েছিল তাই তার এই হল হয়েছে এখন থেকে তাকে আর বাসি পচা খাবার একদমই খাওয়ানো যাবে না আরে ও কুড়ো এই বৃষ্টির ভিতর তুমি এখানে কি করছো আর বলো না বাবা খুব খিদে পেয়েছে তাই গাছ তোলা এসেছে কিছু ফল বল কোড়াতে আরে বৃষ্টির ভিতর তুমি ফল পাবে না গো যাও এখন বাড়িতে চলে যাও নয়তো বৃষ্টিতে ঠান্ডা লেগে যাবে না গো বাবা ফল না নিয়ে আমি একদমই যেতে পারবো না আমার যে খুব খিদে পেয়েছে বুঝেছি কুড়ো তুমি যাবে না এই নাও এখানে কিছু মুড়ি আছে খেয়ে নিও এবার জলদি করে বাড়িতে যাও তো আমাকে শখ দিয়ে দিলে বাবা কিন্তু আজ ওকে কোনো মাছ পাবো না না আরেকবার বরশিটা ফেলে দেখি আজ মাছ না বাড়িতে নিয়ে গেলে একদমই খাওয়া হবে না মাছ না নিয়ে গেলে বাড়িতে নিমকি গিন্নি আর আমাকে যে না খেয়ে থাকতে হবে আরে এই তো এই তো একটা বড় মাছ ধরা পড়েছে কত বড় মাছ এই মাছটা বিক্রি করলে যে অনেক টাকা পাবো আরে এ কি মাছটা কোথায় গেল আর তুমি কে তুমি মাছ থেকে মৎস্যকন্যা কিভাবে হয়ে গেলে আমি জলের মৎস্যকন্যা তুমি ভয় পেও না আমি তোমার কোনো ক্ষতি করব না তুমি আমার বড় মাছটা কি করলে আমি তো একটু আগে বর্ষিতে একটা বড় মাছ ধরেছিলাম ওই মাছটাই আমি আমি আসলে শিকারীর ভয়ে মাছ রূপ ধারণ করে লুকিয়েছিলাম তুমি আমাকে ধরতে আবার মৎস্যকন্যা হয়ে গেছি তাহলে আমি কি আর বড় মাছটা পাবো না কত কষ্ট করে বড় মাছটা আমি ধরেছিলাম আর এখন কিনা সেটা হারিয়ে গেল কেঁদো না তুমি তোমার কষ্ট আমি বুঝতে পেরেছি তারাও। তোমাকে আমি একটা জাদুর জাল দিচ্ছি এই জাল দিয়ে তুমি প্রতিদিন মাছ ধরতে পারবে যদি জালে মাছ ধরা না পড়ে তাছাড়া জাল দিয়ে কিভাবে মাছ ধরতে হয় সেটাও আমি জানি না চিন্তা করো না এই জাল তুমি জলে ফেলতে এক ঝাঁক করে মাছ ধরতে পারবে তোমাকে কষ্ট করে আর মাছ খুঁজতেও হবে না সত্যি বলছো এই জাল জলে ফেলতে এক করে মাছ ধরতে পারবো হ্যাঁ তুমি চাইলে এখনই চেষ্টা করে দেখতে পারো এবার আমি তাহলে আসি কোনো বিপদ হলে অবশ্যই আমাকে ডাকবে তোরা কোথায় জলদি এসে দেখে যা আজ আমি কি পেয়েছি আরে একি বাবা এতগুলো মাছ তুমি কি করে ধরলে বলবো বা বলবো সব বলবো আগে তোর মা কে ডাক দে মা ও মা দেখে যাও বাবা কতগুলো মাছ ধরেছে আরে একি এতগুলো মাছ তুমি কোথায় পেলে বলি অন্যের মাছ আবার চুরি করনি তো না গো গিন্নি চুরি করিনি সবগুলোই জাদুর জাল দিয়ে ধরেছি আরে জালটা আমাকে দিয়েছে এক মৎস্যকন্না। বলো কি বাবা মৎস্যকন্না? হ্যাঁ মৎস্যকন্না। tagline এতগুলো মাছ এখন কি করব? বাজারে নিলেও তো সব বিক্রি করা যাবে না। বাবা, চলো আমরা ফিশ ফ্রাই করে খাই আর যা থাকবে তা বিক্রি করে দেবো। আরে বানিম কি? তুই তো দারুণ একটা বুদ্ধি দিয়েছিস। gini যাও সবগুলো মাছ ফিশ ফ্রাই করো। ওগো এতগুলো মাছ ফিশ ফ্রাই করলে বিক্রি হবে তো? হবে না মানে আল হবে গিন্নি বৃষ্টির ভেতরে ফিশ ফ্রাই পেলে সবাই চেটে ফুটে খাবে সাথে দামটাও যদি কমিয়ে দিই তাহলে এক নিমেষে সব বিক্রি হয়ে যাবে জগাই এই গাড়িতে কী বিক্রি করছিস ফিশ ফ্রাই বিক্রি করছি গো রতনদা কি ফিস ফ্রাই তুই ফিস ফ্রাই বিক্রি করার মাছ কোথায় বিক্রি সে অনেক বড় ঘটনা রতন দাপ আরে তোমার মাথায় আবার কি এত পচা গন্ধ আসছে কোথা থেকে বা আমার মাথায় মাছের ঝুড়ি পচা গন্ধ হয় তো আশেপাশে থেকে আসছে না গো রতন দাপ আশেপাশে থেকে নয় তোমার ঝুড়ি থেকেই আসছে এই রে এই ধরা পড়ে গেলাম না তো ইস ধরা পড়ে গেলে সে বলে দিদি আমাকে একদমই আস্ত রাখবে না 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 এখনই কিটে পড়ি কি হলো কিছু না বলেই চলে যাচ্ছ কেন আরে জগাই যে তা ফিশ ফ্রাইয়ের দোকান কখন দিলি আগে মোরল মশাই আজই প্রথম দিয়েছি তা বলুন আপনাকে ফিশ ফ্রাই দেব না রে সেদিন ফিশ ফ্রাই খেয়ে আমার গিন্নি অসুস্থ হয়ে গেছিল তারপর থেকে বামি আর ফিশ ফ্রাই খায় না মোরল মশাই আমার ফিশ ফ্রাই কোনো ভেজাল নেই গিন্নি নিজ হাতে বানাই একটা খেয়ে দেখুন না অযোধ তাহলে আমাকে পার্সেল করে দশটা দিয়ে দে আরে বাহ কি সুন্দর ফিশ ফ্রাই গ্রান দিন দাদা আমাকে পাঁচটা ফিশ ফ্রাই পার্সেল করে দিন দাঁড়ান দিদি হ্যাঁ দিচ্ছে। দিচ্ছি দাদা আমাকে দুটো ফিশ ফ্রাই দিও তোমার ফিশ ফ্রাই দেখেছে খুব সুন্দর ঘ্রান হচ্ছে এইটা দা দাও আর তোমাকেও ফিশ ফ্রাই দিচ্ছি আরে রতন তুই আবার ওই পচা মাছ নিয়ে আমার হোটেলে এসেছিস কেন এবারে দিদি তোমার হোটেলে তো এখন কেউ নেই পচা মাছ তোমাকে দিলে ওকেও দেখবে না হ্যাঁ বে রতন আজ ফিশ ফ্রাই খেতে একদমই কোনো খদদড় আসছে না বুঝতে পারছি না এই বৃষ্টির ভেতরে সবাই আসছে না কেন? আসবে কি করে দিদি? জানো না গ্রামে জগাই নতুন একটা ফিশ ফ্রাই হোটেল খুলেছে? কি? জগাই নতুন ফিশ ফ্রাইয়ের হোটেল খুলেছে? কিন্তু জগাই এত মাছ কোথায় পেল? রতন, তুই এখনি জগাইয়ের পেছনে খোঁজ নে। দেখ তো জগাই এত দামি মাছ কোথা থেকে কিনছে? ঠিক আছে দিদি, ঠিক আছে। আমি এখনি খোঁজ নেব। দেখো প্রথম দিনে ফিশ ফ্রাই বিক্রি করে কত টাকা আয় করেছি এই সবই হয়েছে ওই মৎস্য কন্যা আর জাদুর জালের জন্য ওগো শোনো তোমারই জাদুর জালটাকে সাবধানে রেখো হ্যাঁ যে জাল নদীতে ফেলতে এক মাছ ধরা পড়ে সেই জাল আমি সাবধানেই রাখবো এখন দুটো খেতে দাও তো খুব খিদে পেয়েছে চলো বাবা আজ আমরা ফিশ ফ্রাই খাবো মা অনেকগুলো ফিশ ফ্রাই করেছে কি যা জাল মৎস্যকন্যা দিয়েছে হম বুঝেছি এবার ওই জাল চুরি করে শ্যামল দিদির কাছে নিয়ে যেতে হবে এরপরে ওই জাল নদীতে ফেলে ঝাঁকে ঝাঁকে মাছ ধরবো বলি ও রতন এই জালে কাজ হবে তো হ্যাঁ দিদি কাজ হবে আর একবার কাজ হয়ে গেলে তোমাকে আর পচা মাছের ফিস ফ্রাই করতে হবে না তাই যেন হয় রে রতন এই পচা মাছের ফিস ফ্রাই আজকাল আর কেউ খেতে চায় না দিদি এবার তাহলে আমি জালটা নদীতে ফেলি আরে দেখো দিদি দেখো এক জাগ জালে ধরা পড়েছে হেরি রতুন আরে এই মাছ দিয়ে তো আমি তিন দিন ফিশ ফ্রাই করতে পারবো শোন না রতন তুই আর একবার জাল ফেল কি কিন্তু দিদি একবারের বেশি ফেললে মাছ যদি না ওঠে আরে উঠবে না কেন অবশ্যই উঠবে তুই জাল ফেল তো ঠিক আছে দিদি ওরে বাবারে এ তো সাপ গো দিদি পালাও কি সাপ ওরে ও রতন আরে আমার জন্যে একটু দাঁড়া রে আহ আহ মরে গেলাম এতো সাপে কেটেছে আমায় ওরে বাবা রে ওরে বাবা রে অরে জ ভাই গরম গরম ফিশ ফ্রাই এনেছিস নাকি আজ্ঞে হ্যাঁ মড়ুল মশাই হ্যাঁ এনেছি তো তাহলে আমাকে এখনই পুরো কুড়িটা ফিশ ফ্রাই দে গতকাল তোর কাছ থেকে ফিস ফ্রাই নিয়েছিলাম সেগুলো সব তোর গিন্নিমা একাই সাবার করে ফেলেছে কি সব বলছেন গিন্নিমা কি অসুস্থ তাহলে তাকে ফিস ফ্রাই কেন খেতে দিয়েছেন আর বলিস না ওই শ্যামলির পচা মাছের ফিস ফ্রাই খেয়ে তোর গিন্নিমা অসুস্থ হয়ে পড়েছিল এখন আবার তোরাদের ফিস ফ্রাই খেয়ে সুস্থ হয়ে গেছে দাঁড়ান মোড়ল মশাই আপনাকে এখনই কুড়িটা ফিস ফ্রাই দিচ্ছি শোন জগাই আজ থেকে এই গ্রামে শুধু তুই একা ফিশ ফ্রাই বিক্রি করবি কি বললেন আমি একা বিক্রি করবো মানে তাহলে শ্যামলী দিদির কি হবে কারণে আমি আজ শ্যামলির হোটেল বন্ধ করে দিয়েছে জলদি করে তোর গির্নিমার জন্য কুড়িটা ফিশ ফ্রাই দে বেশি দেরি করে ফেললে তোর গির্নিমা কিন্তু আস্ত রাখবে না বলে দিলাম এই নিন মশাই আপনার পুরো কুড়িটা ফিশ ফ্রাই